আজকে আমরা আলোচনা করব পৃথিবীর সবথেকে দামি ফল নিয়ে। অবিশ্বাস্য হলেও সত্যি, 1 কেজি ফলের দাম 20 লাখ টাকা। তরমুজ গোত্রের এই সুস্বাদু ফলটি পাওয়া যায় জাপানে। একে বিশ্বের সবথেকে দামি ফল হিসাবে দাবি করা হয়। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18-এর প্রতিবেদনে বলা হয়, ফলটির নাম ইউবারি মেলন। দেখতে খুব একটা সুন্দর না হলেও দাম আকর্ষণীয়। 1 কেজি ফল কিনতে যে টাকা প্রয়োজন তা দিয়ে স্বর্ণালঙ্কার, জমি, বাড়ি, ফ্ল্যাট অনায়াসেই কেনা যায়। তবে এই ফলটি জাপানে মিললেও তা খুব একটা সহজলভ্য নয়। ফলের দোকানে সহজেই এটি পাওয়া যাবে এমন ভাবাও ভুল। ইউবারি মেলন জাপানের এক বিশেষ শ্রেণীর মানুষের কাছে বিক্রি করা হয়। বিলাসবহুল খাবার ও পানীয় বারবান, শ্যাম্পেন, কোবে বিফের মতো ইউবারি মেলন এক বিশেষ পরিবেশের মধ্যে ইউবারি অঞ্চলে চাষ করা হয়। 2019 সালে একজোড়া ইউবারি মেলন বিক্রি হয়েছিল 32 লাখ টাকায়। ফলটি বড় হতে সময় নেয় 100 দিন। সারা বছরই এই ফলটি পাওয়া যায়। আগ্নেয়গিরির সৃষ্টি মাটি ও অতিরিক্ত বর্ষণ এই ফল চাষের পক্ষে একদমই উপযুক্ত। এবার আমরা আলোচনা করব পৃথিবীর সবথেকে দামি পানীয় নিয়ে। জলের পিপাসা মেটাতে অনেকেই দোকান থেকে জলের বোতল কিনে পান করে, কিন্তু আপনি কি জানেন এই জলের দাম ছাড়াতে পারে অর্ধ কোটি টাকা? প্রকৃতির দান হলো জল। জল কেন এত দাম হবে তা নিয়ে কৌতূহলের শেষ নেই। আর সম্প্রতি প্রকাশ্যে এসেছে বিশ্বের সবথেকে দামি জল কোনটি এবং এর দাম। অ্যাকোয়া দা কিন্তালো ট্রিবুতো আ মোদিগিলানিকে বিশ্বের সবথেকে দামি পানীয় বলে মনে করা হয়, কারণ এতে লুকিয়ে রয়েছে হাজারো রহস্য। এই পানিতে নাকি মেশানো রয়েছে 5 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনা। এতে পানির ক্ষারের পরিমাণ বৃদ্ধি পায়। তাছাড়া এর পানি সংগ্রহ করা হয় পৃথিবীর 3টি স্থান থেকে, যেমন ফ্রান্সের একটি ঝর্ণা, ফিজি দ্বীপের একটি প্রসবণ এবং আইসল্যান্ডের হিমবাহ থেকে। শুধু জল নয়, 750 মিলিলিটার এই জলের বোতলেরও রয়েছে চমক, কারণ এই জলের বোতল তৈরি করা হয়েছে 24 ক্যারেট সোনা দিয়ে। বোতলটির নকশা করেছে ফার্নান্দো আলতামিরানো নামে একজন জনপ্রিয় শিল্পী। এক দশক আগে এই জলের বোতলের দাম ছাড়িয়ে যায় ভারতীয় টাকায় প্রায় 60 লাখ টাকা। এখন এর দাম আরও বেড়েছে। তাহলে বোঝাই যাচ্ছে সাধারণ মানুষের সাধ্যের অনেকটা বাইরে এই জল বা এই পানীয়।